চাঁদ রাত পর্যন্ত ধামাকা অফার, মাত্র ৭,৫০০ টাকায় খাট, 6 ফিট বাই 7 ফিট পেস্টিং খাট, আমাদের নিজেদের ফ্যাক্টরি হয়।
একদম simple minimalist design, head side leg side কিন্তু সেম ডিজাইন।
সেম, এটা হচ্ছে জালি কাটিং, হাইসা থাকবে কানাডিয়ান ওকে, গোড়া বিছানা হবে মেহগনি কাঠ। এই যে দেখেন গদি খাট,
চমৎকার স্মার্ট একটা ডিজাইন,
ভিতরে সলিড ফোম এবং ডায়মন্ড স্টোন করা,
সুইট ভেলভেট কাপড় দিয়ে করা একটা দারুণ খাট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি।
কোনো জয়েন্ট নাই দেখেন, একটা বোর্ড থেকে টোটালটাই করা,
না, ৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছরের কালারের গ্যারান্টি।
দারুণ করে করা হয়েছে ফাইবারগুলো। চমৎকার।
এই যে দেখেন বাচ্চাদের এই যে বেবি কট, এই বেবি কটের সাথে কিন্তু ম্যাট্রেস আছে দেখেন।
এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা বেবি কট দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওটা নিয়ে আপনাকে নিয়ে আসছি খাটের রাজ্যে।
একদম খাটের মেলা ভিউয়ার্স।
জি
আজকে নাকি রমজান উপলক্ষে, সামনে যেহেতু রমজানের পরেই ঈদ, ধামাকা একটা অফার দিচ্ছেন।
জি, চাঁদ রাত পর্যন্ত ধামাকা অফার থাকবে মাত্র ৭,৫০০ টাকায় খাট।
৭,৫০০ টাকায় খাট পাবেন ভিউয়ার্স। এছাড়া বিভিন্ন প্রাইসের বিভিন্ন রেঞ্জের খাট থাকবে কিন্তু। এবং শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
শুরুতেই ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তা দিয়ে ঢুকে একটু দূরে উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলেই পেয়ে যাবেন আমাদের আর এন ফার্নিচার।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। মামুন ভাই, প্রথমে কোন খাটটি দেখাবেন?
প্রথমে খাট দেখা হচ্ছে আপনার এমডিএফ এর 6 ফিট বাই 7 ফিট পেস্টিং খাট,
চমৎকার একটি খাট এবং কালার ফিনিশিং দেখেন ভাই। আপনাদের ফ্যাক্টরি নিজস্ব?
আমাদের নিজেদের ফ্যাক্টরি ভাই।
নিজেদের ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরি।
জি ভাই,
ফ্যাক্টরিটা কোথায়?
ফ্যাক্টরিটা হচ্ছে বাড্ডা সাতারকুল।
বাড্ডা সাতারকুল। বাড্ডার প্রোডাক্টের একটা সুনাম আছে অবশ্যই আপনারা জানেন, এবং যারা গুরুত্ব দিয়ে বিশেষ করে তৈরি করে তার মধ্যে অন্যতম হচ্ছে আর এন ফার্নিচার। ডিজাইনটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার। এমডিএফ, টোটালটা এমডিএফ, কোনো বাংলা বোর্ড টোর্ড আছে কিনা?
হ্যাঁ, টোটাল এমডিএফ, কোনো কিছুই নাই।
একদম
কেউ যদি অর্ডার দেয়, সে যদি বলে যে আমি হচ্ছে কালার করার আগে নিজের চোখে দেখব, সে যদি এক টুকরা এমডিএফ ছাড়া অন্য কিছু দিতে পারে খাট ফ্রি।
জি জি, ওয়াও, চমৎকার ভিউয়ার্স। এইটাই হচ্ছে মূল বিষয়, ম্যাটেরিয়াল ফ্যাক্ট এবং কালার ফিনিশিং ফ্যাক্ট। এবং চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা 6 ফিট বাই 7 ফিট।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
গুড়া থাকবে কয়টা ভাই?
গোড়া থাকবে হচ্ছে দুইটা,
দুইটা গুড়া থাকবে। হাইসা গুড়া বিছানা কি দিচ্ছেন?
আপনার হাইসা থাকবে হচ্ছে এমডিএফ কাঠেরই, তারপর হচ্ছে গোড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের।
জি জি, মেহগনি কাঠের।
কাঠের উপরে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর এই খাটের উপরে টোটালটার উপরে
টোটালটার উপরে মানে কাঠ এবং বিছনা যা কিছু আছে সব কিছুর উপরে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
জি গুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি,
চমৎকার এই খাটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
চমৎকার এই খাটটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১২,৯০০ টাকা।
১২,৯০০। চাঁদ রাত পর্যন্ত ধামাকা অফার,
চাঁদ রাত পর্যন্ত ধামাকা অফার থাকবে। আপনার ভিডিও স্ক্রিনশট দিলে ২,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১০,৯০০ টাকায়।
১০,৯০০ টাকায় ভিউয়ার্স। চমৎকার বেস্ট কোয়ালিটির একটা এমডিএফ এর খাট নিতে পারবেন আপনারা কিন্তু আর এন ফার্নিচার থেকে। একটা না, আরও অনেক ডিজাইন আছে ভাই। এই ডিজাইনে ধরেন কেউ সম্পূর্ণ একটা বেডরুম সেট তৈরি করে নিতে চাচ্ছে, নিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
চার দাদার অফার দিল, অর্ডার দিলে অফার থাকবে তো?
হ্যাঁ, চাঁদ রাতে, হ্যাঁ, সব পণ্যেই অফার থাকবে, না সব পণ্যেই অফার থাকবে ইনশাআল্লাহ।
সব পণ্যেই, শুধু খাট না তো সব কিছুতেই ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
জি, এরপরে এই যে আরেকটা আছে দেখেন, আমি একটু দেখাই দিই।
এরপরে ভাই জি শিওর, এই যে একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইনগুলো কিন্তু এখন সবচাইতে বেশি রানিং প্রোডাক্ট।
এই যে দেখেন, সিম্পল ডিজাইনের মধ্যে ভাই।
আপনারা চাইলে যার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন, এই ডিজাইনের বাইরেও কিন্তু ডিজাইন নিতে পারবেন। এটাও 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটাও 6 ফিট বাই 7 ফিট।
প্রাইস নিচ্ছেন
প্রাইস নিচ্ছি মাত্র, আপনার ভিডিও দেখে আসলে পরে চাঁদ রাত পর্যন্ত থাকবে হচ্ছে মাত্র 10,900 টাকা।
10,900 টাকা। এরপরে ভাই এই যে 10,900, 10,900।
জি, এই যে 10,900, 10,900, 10,900, 10,900,
এই যে দেখেন এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। হেড সাইড লেগ সাইড কিন্তু same design viewers.
same Design.
হ্যাঁ, প্রাইস হচ্ছে 10,900 টাকা।
জি
এই যে দেখেন head side leg side same design, 10,900।
জি, 10,900।
এরপরে ভাই
এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জালি কাটিং, হ্যাঁ, রাউন্ড শেপের।
জালি কাটিংয়ের একটা
জি, এটাও এমডিএফ এর।
এমডিএফ এর খাট দেখেন, খুব সুন্দর জালি কাটিং করা। এটা হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইডটা দেখেন একদম স্ট্রেট করা, বাট ডিজাইনটা একদম সেম। নিচেও কিন্তু জালি কাটিং করা রয়েছে। 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট বাই 7 ফিট।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে 15,900 টাকা।
জি
চাঁদ রাত পর্যন্ত যে নিবে, চাঁদ রাত আগ পর্যন্ত অর্ডার কনফার্ম করলে কিংবা অর্ডার দিলে পরে মাত্র 13,900।
13,900 টাকা ভিউয়ার্স। ওকে, এরপরে ভাই
এরপরে ভাই আমি এমন একটা জিনিস দেখাবো, আমি একটু এইটা একটু দেখাই আপনাকে, মানে আপনি দেখলে পরে হয়তো আপনি প্রেমে পড়ে যেতে পারেন।
জি শিওর জি
ভাই এই দুইটা খাট দেখেন, দেখেন
দেখেন ভিউয়ার্স খাটটা, প্রথমে এই খাটটাকে দেখাই, পরেরটা পরে দেখাই।
দেখেন,
কালার ফিনিশিং ভাই রে ভাই, এটা কি ম্যাটেরিয়াল ভাই?
এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের
ক্যানাডিয়ান ওক ভিনিয়ার,
ফাইবারগুলো দেখেন, এই যে ফাইবার,
মাশাআল্লাহ চমৎকার চমৎকার ফাইবারে করা রয়েছে। এইটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে leg side.
leg side,
Head side leg side same design করা।
এখানে কিন্তু আবার হেড বক্স সিস্টেম দেওয়া আছে,
হেডবক্স সিস্টেম দেওয়া আছে, মোবাইল রাখতে পারবেন সুন্দর মতো
মোবাইল, চশমা ইত্যাদি সবকিছুই রাখতে পারবে ইনশাআল্লাহ।
রাখতে পারবেন। ওকে, চমৎকার একটা খাট কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি।
জি,
এই নিচের পোষণে এখানেও কি কানাডিয়ান ওক ভিনিয়ারই?
এই যে আপনি দেখেন, এই যে একদম কানাডিয়ান ওক ভিনিয়ার সবই।
জি একদম কানাডিয়ান ওক ভিনিয়ার। জি খুব সুন্দর 6 ফিট বাই 7 ফিট একটি খাট। এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে 18,900 টাকা।
এগুলার হাইসা
এটার হাইসা থাকবে কানাডিয়ান ওকের, গোড়া বিছানা হবে মেহগনি কাঠের, 18,900।
জি মেহগনি কাঠের 18,900 টাকা। স্পেশাল অফার নেই ভাই?
হ্যাঁ, অবশ্যই অফার আছে, চাঁদ রাতের অফার 2,000 টাকা করে প্রত্যেকটা পণ্যে, মানে একবারেই বলে দিলাম 16,900 টাকা।
অফার, ওয়াও চমৎকার। সেক্ষেত্রে জি 16,900 টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই ভাই রে ভাই দেখেন সোল্ড আউট স্টিকার লাগানো এবং আপনারা অর্ডার দিলে কিন্তু তৈরি করে দেওয়া হবে, নো টেনশন।
পিছনেরটা কিন্তু অলরেডি ভাই সোল্ড আউট হয়ে গেছে।
খুব সুন্দর ভাই। এই ডিজাইনে যদি কেউ 5 ফিট বাই 7 ফিট চায় সেক্ষেত্রে করে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে।
জি অবশ্যই করে দেওয়া যাবে। কালার ফিনিশিং দেখেন, এবং চকচকে ঝকঝকে একটা ব্র্যান্ড ফিনিশিং পাবেন কিন্তু আপনারা। সুযোগ থাকলে সবাই অবশ্যই চলে আসবেন আর এন ফার্নিচারে। প্রোডাক্ট হাত দিয়ে ধরবেন যখন, তখন আসলে ফিলিংসটা বুঝতে পারবেন যে কতটা সুন্দর নমনীয় ফিনিশিং, খুব সুন্দর। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে Leg side.
Leg side.
এটা এগুলাতে কিন্তু হেড বক্স করা রয়েছে।
জি, এটার প্রাইস সেম একই প্রাইস 18,900, 2000 টাকা ডিসকাউন্ট, 16,900।
এটা প্রাইস কত পড়ছে ভাই? 16,900 টাকায় এই খাটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন আর এন ফার্নিচার থেকে। ভাই এরপরে
এরপরে ভাই দেখাবো হচ্ছে মানুষের শখের তো কোনো শেষ নেই, তো এই যে দেখেন গদি খাট।
জি চমৎকার একটা লুকস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই খাটটি আমরা শোরুমে রেখেছি, কোনোভাবে সাজানো নাই এই মুহূর্তে, শোরুম থেকে দেখাচ্ছি। এটা আপনার বাসায় যখন ফিটিং করবেন আসল লুকটা বোঝা যাবে। ভাই একটু ডিটেইলস বলেন যান।
আচ্ছা, এইখানে দেখেন এই যে নিচের সাইডটা দেখেন, লেগ সাইডটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর।
জি ওয়াও, চমৎকার স্মার্ট একটা ডিজাইন, একদম মডার্ন furniture, খুব সুন্দর। এবং হেড সাইডটায় যদি আসি আমরা, গদি করার ভিনিয়ারের খাট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এবং এখানে কিন্তু দেখেন ভিতরে সলিড ফোম দিয়ে করা,
হ্যাঁ, ভিতরে সলিড ফোম এবং ডায়মন্ড স্টোন করা কিন্তু, এই যে দেখেন।
ডায়মন্ড স্টোন করা রয়েছে, সুইট ভেলভেট কাপড় দিয়ে করা। চাইলে তো কাপড় কালার চেঞ্জ করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, চেঞ্জ করা যাবে। এই যে অলরেডি পিছনে একটা আছে, এই যে এটা, হ্যাঁ আর একটা আছে, এই যে সেম একই কোয়ালিটি, একই ক্যাটাগরি, জাস্ট কাপড়ের মানে কালারটা চেঞ্জ আর কি।
আর একটা আছে, জি জি। এবং ফার্নিচারের কালার চেঞ্জ, কাপড়ের কালার চেঞ্জ, কালারটা চেঞ্জ করা হয়েছে।
জি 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 জি,
এটা 6 ফিট বাই 7 ফিট, চমৎকার একটি খাট দেখেন। এই খাটগুলো কিন্তু পার্সোনালি আমার খুব ভালো লাগে। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 22,900 টাকা।
আর ঈদের আগে
20,900।
20,900 টাকা,
চাঁদ রাত্রে নিলে পরে ভাই 19,900 টাকা।
19,900 টাকা,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে 19,900।
19,900 টাকায় ভিউয়ার চমৎকার এই খাটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে দেখাবো হচ্ছে আর একটা খাট দেখাবো, এই যে।
আর একটা খাট যদি আমরা একটু দেখাই, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, একদম head side leg side accurate same ডিজাইনে করা একটা দারুণ খাট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং লেগ সাইডটা যদি দেখাই, হেড সাইড লেগ সাইডটা আগে দেখাই, দেখেন লেফট সাইডেও ফোম করা এটা, তাই না ভাই?
জি, লেগ সাইডেও ফোম করা।
এটা কি ম্যাটেরিয়ালে করা আছে এই খাটটা?
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং অর্থাৎ এমডিএফ দিয়ে।
অর্থাৎ এমডিএফ দিয়ে করা। দেখেন এইটা হচ্ছে হেড সাইড, এবং এগুলা দেখেন সলিড করা হয়েছে, তাই না ভাই?
জি, সলিড।
এগুলা সলিড করা হয়েছে, দেখেন এই যে ফাঁকা নাই কিন্তু, গ্যাপ নাই, সলিড করে জালি নকশাটা করা হয়েছে, কারণ মজবুত করা হয়েছে খাটটা।
জি না,
খুবই সুন্দর চমৎকার। এবং এই যে সুইট ভেলভেট কাপড়, তো সুইট ভেলভেট কাপড় খুব ভালো মানের কাপড় আপনারা জানেন।
জি, সুইট ভেলভেট কাপড়।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট আছে।
এটা 6 ফিট বাই 7 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 24,900 টাকা।
24,900। Shehab Vlogs থেকে আসলে ঈদের আগে 22,900।
Shehab Vlogs থেকে আসলে পরে হচ্ছে আপনার 22,900 টাকা। জি, ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফারে 22,900 টাকায় এক্সক্লুসিভ এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন আর এন ফার্নিচার থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটা যদি কেউ 5 ফিট বাই 7 ফিট চাই করে দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে।
ভাই আর একটা আনকমন প্রশ্ন করি, এটা যদি কেউ 7 ফিট বাই 7 ফিট চায়
7 ফিট বা 7 ফিট চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, আমাদের নিজস্ব কারখানা, নিজেদের কারখানা।
মানে আপনারা যে সব করতে পারেন আপনি সেটাই জানতে। জি জি, কারণ হচ্ছে অনেকের প্রয়োজন হইতে পারে যে ফ্যামিলি অনেক সবাই চাচ্ছে একসাথে ঘুমাইতে, একটা বড় খাট নেবে।
না অবশ্যই হতে পারে, জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই দিয়ে দিব।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
সে খাটের গোড়া থাকবে 3টা।
জি ওকে
মেন কথা হচ্ছে যত গুড় তত মিষ্টি, ইনশাআল্লাহ।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে এই যে আরেকটা খাট দেখেন, এটা আমরা আগে যে খাটটা দেখিয়েছি এই একই ক্যাটাগরির, এটা হচ্ছে কাঠ কালার, আগেরটা দেখিয়েছিলাম অমলেট কালার, এবং এটার ভেলভেটের কালারটা একদম সলিড অফ হোয়াইট কালার।
সেম একই ক্যাটাগরি। জি
জি, এটার প্রাইসও সেম
হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত 19,900 টাকা।
19,900 বিনিয়ারে করা।
হ্যাঁ, ভিনিয়ারে করা।
এরপরে ভাই
এরপরে আর একটা খাট দেখাবো, যেটা কি বলবো, এই খাটের তো
লাক্সারিয়াস একটা খাট দেখেন ভিউয়ার, যারা একটু লাক্সারি পছন্দ করেন, লাক্সারিয়াস ফ্যান্সি টাইপ পছন্দ করেন, তাদের জন্য এই খাটটি দেখেন, খুব সুন্দর একটি খাট, ভিতরে মিরর করা, মিরর লাগানো রয়েছে, এগুলো সলিড ফোম দেয়া তো
জি হ্যাঁ, একদম সলিড ফোম দেওয়া।
চমৎকার। জি, কারণ
লেগ সাইডটা দেখেন, লেগ সাইডেও কিন্তু same design।
head side leg side same design. এটা কি সেমি বক্স নাকি ফুল বক্স?
জি, এটা হচ্ছে সেমি বক্স।
সেমি বক্স খাট, ওকে চমৎকার। এই খাটটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের, আপনার হচ্ছে রোজ গোল্ড কালার আর কি।
জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে 26,900 টাকা,
26,900, চাঁদ রাতের আগে আসলে 25,900 টাকায় ভিউয়ার্স, চমৎকার এই খাটটি ধরবেন।
25,900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে চাঁদ রাতের আগে নিলে পরে 24,900 টাকা, একদম ফাইনাল প্রাইস 24,900।
ফাইনাল প্রাইস 24,900। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দারুণ একটি খাট, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন এবং চাইলে পুরা বেডরুম সেট নিতে পারবেন কিন্তু। মামুন ভাই, এরপরে
এরপরে দেখাবো হচ্ছে যারা সিঙ্গেল থাকে আর কি।
সবার কথাই আপনারা চিন্তা করেন, অনেকে
ভাই আমি তো ব্যাচেলার থাকি, এই জন্য আমার কথাও চিন্তা করি যে একটা সিঙ্গেল খাট লাগবে।
সিঙ্গেল খাট লাগবে বা অনেকের বাচ্চাকে আলাদা নতুন রুমে দিচ্ছে, তাদের জন্য কিন্তু একটা ছোট খাট প্রয়োজন হয় অনেক সময়।
জি জি অবশ্যই অবশ্যই।
তো এই খাটটি দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি খাট, ডিটেইলস একটু বলেন তো ভাই।
এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি, এটা হচ্ছে পেস্টিং খাট, 4 ফিট বাই 7 ফিট।
জি, এইখানে কোনো জয়েন্ট নাই তো, একদম টোটালটা একটা বোর্ড থেকে করা, কোনো জয়েন্ট নাই।
হ্যাঁ, কোনো জয়েন্ট নাই, না,
দেখেন একটা বোর্ড থেকে টোটালটাই করা এবং টোটালি খুবই সুন্দর কানাডিয়ান ওক ভিনিয়ারের উপরে কাজটা করা রয়েছে। এটা 4 ফিট বাই 4 ফিট বাই 7 ফিট, চমৎকার একটি খাট।
4 ফিট বাই 7 ফিট। জি,
এই খাটটার প্রাইস কত নিচ্ছেন?
এই খাটটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 11,900 টাকা,
আর এই চার রাত পর্যন্ত মাত্র 9,900 টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন।
মাত্র 9,900। জি, এরপরে আর একটা আছে সেম
এরপরে ভাই আর একটা দেখেন, সেম ডিজাইনের, মানে সেম ম্যাটেরিয়াল বাট ডিজাইনটা চেঞ্জ, নতুন আর একটা ডিজাইন।
কাঠের, জি
আপনারা চাইলে এই সব ডিজাইনে, আপনি এই ডিজাইনে যদি ধরেন কেউ 6 ফিট বাই 7 ফিট করে নিতে চাচ্ছে, দেয়া যাবে কানাডিয়ান ওক ভিনিয়ারে।
দেওয়া যাবে।
সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার ওই 14,900 টাকা, offer price
Offer price, offer price পড়বে 14,900। আর এই 4 ফিট বাই 7 ফিট নিলে 9,900 টাকা।
9,900।
যারা এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
এটা চাঁদ রাত পর্যন্ত ভাই। জি
ভাইয়াদের পণ্যের মান, কোয়ালিটি, গুণগত মান মাশাআল্লাহ খুব সুন্দর। এরপরে
ইনশাআল্লাহ।
এরপরে আমি আপনার হচ্ছে ভিডিও শুরুতেই বলেছি যে মাত্র ৭,৫০০ টাকায় খাট দিব।
৭,৫০০ টাকায় খাট দিবেন বলেছিলেন, যেই কথা সেই কাজ।
হ্যাঁ, ৭,৫০০ টাকায় খাট দিব। এই যে ৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০, চাঁদ রাত পর্যন্ত আপনার ভিডিও স্ক্রিনশট দিলে।
মাশাআল্লাহ। ও, এই যে ডিজাইনটা দেখেন, 4 ফিট বাই 7 ফিটের চমৎকার একটি খাট এবং দারুণ কালার ফিনিশিংয়ে করা হয়েছে কাজটি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এইটার সাথে এটা কি হাইসাগুড়া বিছানা সহ নাকি ছাড়া?
হাইসা ঘোড়া বিছানা সহ একদম ফুল সেট।
সব সহ ফুল সেট আপ ইনশাল্লাহ।
আপনি কি প্রশ্ন করলেন?
চমৎকার, ৭,৫০০ টাকা স্পেশাল অফারে ভিউয়ার্স। না দেখা গেল ভাই আপনারা পরে একটা কাস্টমারকে হয়রানি যদি করেন, যদিও করেন না, আর এন furniture করেন না, আমরা জানি।
না না, কোনো সময় না। খাটের সাথে বিছানা থাকবে, গোড়া থাকবে, হাইসা থাকবে, অল এভরিথিং সব কিছু থাকবে।
এটা ম্যান্ডেটরি।
তার সাথে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছরের কালারের গ্যারান্টি।
প্রাইস হচ্ছে ৭,৫০০।
৭,৫০০ চাঁদ রাত পর্যন্ত।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। অনেক ডিজাইন আছে, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে আর একটা খাট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ৭,৫০০।
জি,
এইখানে আর একটা খাট দেখতে পাচ্ছি, কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার ফিনিশিং। ফাইবারগুলো দেখেন দারুণ করে করা হয়েছে ফাইবারগুলো। এটার প্রাইসও ৭,৫০০।
৭,৫০০।
এই তিনটা ডিজাইন, এরপর বাইরেও ডিজাইন দিলে করে দেওয়া যাবে, জি নিতে পারবে।
হ্যাঁ, এর বাইরে আমাদের কাছে যেগুলো আছে ডিজাইন, এগুলোর মধ্যেই নিতে পারবে। তবে চাঁদ রাতের আগে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে?
ওকে, এরপরে ভাইয়া
এরপরে তো এখন তো সিঙ্গেল খাট দেখালাম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসকে একদম কম প্রাইসের মধ্যে।
জি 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 জি
এরপরে হচ্ছে ডাবল খাট দেখাবো মাত্র ৯,৯০০ টাকা চাঁদ রাত পর্যন্ত।
৯,৯০০ টাকা ডাবল খাট, চাঁদ রাত পর্যন্ত দেখেন একদম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ, এই যে দেখেন ৯,৯০০,
দেখেন ডিজাইনটা, head side leg side same design, pasting khat, price হচ্ছে ৯,৯০০।
৯,৯০০। ভাই লাগবে কয়টা? এই যে ৯,৯০০, ৯,৯০০, তারপরে ৯,৯০০।
ও এটা ক্যানাডিয়ান ওকভিনার, এটা প্রাইস জি
এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এটা এই যে দেখেন, এটার প্রাইস পড়বে আপনার চাঁদ রাত পর্যন্ত ডাইরেক্ট অফার ১১,৯০০ টাকা।
জি ১১,৯০০। কানাডিয়ান ওক ভিনিয়ারে নিলে ৫ ফিট বাই ৭ ফিট, আর যদি এমডিএফ এ নেয় ৫ ফিট বাই ৭ ফিট প্রাইস ৯,৯০০ টাকা ভিউয়ার্স।
জি, ১১,৯০০, ৯,৯০০।
এই যে এই ডিজাইনটাও নিতে পারবেন, দেখেন ৯,৯০০।
এই যে সোল্ড আউট কিন্তু ১ ২ ৩ অনেকগুলো খাটের ইনশাল্লাহ সোল্ড আউট করা আছে, আমরা চলে যাবে আর কি ইনশাল্লাহ।
জি জি মাশাআল্লাহ চমৎকার। এবং আপনারা অর্ডার দেবেন এবং প্রত্যেকটা কাজ ডিজাইন অ্যাকচুয়ালি অনেক খাট দেখাবো, প্রত্যেকটা ডিজাইন দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটাও ৯,৯০০, এটা ৯,৯০০, এইটাও ৯,৯০০, এইটাও ৯,৯০০।
জি, এইটাও ৯,৯০০, এইটাও ৯,৯০০।
ভাই
আর এইগুলো যে ৬ ফিট ৭ ফিট আছে এটা তো বললামই।
বললামই।
জি
ওকে, খাট কিনলে খাটের সাথে আর অনেক কিছু লাগে, আপনারা সেগুলো বিক্রি করেন নাকি?
ভাই, খাট কিনলে পরে বাবা মা ঘুমাবে, বাচ্চারা ঘুমাবে না।
জি, তাও তো ঠিক।
তারপরে খাটের উপরে কি বিছায় ঘুমাবে, ম্যাট্রেস লাগবে না, ইনশাল্লাহ সবই দেখাবো ইনশাল্লাহ।
ম্যাট্রেস জি সবই দিচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার।
এই যে দেখেন বাচ্চাদের এই যে বেবি কট দেখেন।
বেবি কটটা দেখেন ভিউয়ার্স, বাচ্চার জন্য নিরাপদ একটা ঘুমানোর জায়গা বা খেলার জায়গা।
জি জি জি
মূল কথা হচ্ছে এটাতে মাল্টিপারপাস কাজে ব্যবহার করা যায়, তাই না ভাই?
জি, একটু পরে ম্যাজিক দেখাবো ভাই।
জি, ম্যাজিক দেখান তো ভাই, ম্যাজিক একটু পরে আছে।
জি, এখন না, একটু পরে দাঁড়ান, এটি দেখায় নেই।
আচ্ছা জি,
এই যে দেখেন এই বেবি কটের সাথে কিন্তু ম্যাট্রেস আছে, এটা হচ্ছে আমাদের নিজেদের ফ্যাক্টরির ম্যাট্রেস।
ম্যাট্রেস। ও আচ্ছা,
এই যে দেখেন ভাই, ম্যাট্রেস সম্পর্কে বলবো, এই যে দেখেন আর এন furniture and mattress, ঠিক আছে।
আর এন furniture mattress. জি, নিজেদের কভার।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্থোপেডিক ম্যাট্রেস নিতে পারবেন, যেটা হচ্ছে ডাক্তার সাজেস্ট করে থাকে, মেডিকেটেড যেটা, ঠিক আছে।
জি জি
এটা আমি অবশ্যই একটু স্যাম্পল রেখেছি যে আমি দেখাবো।
জি,
এই যে দেখেন, আপনার হচ্ছে হাই ডেন্সিটি ফেল্ট থাকবে, রিবন থাকবে, তারপরে থাকবে হচ্ছে আবারও হাই ডেন্সিটি ফেল্ট এবং চায়না কাপড় দিয়ে ইয়া করা থাকবে আর কি, মোড়ানো থাকবে অথবা পেস্টিং করা থাকবে।
একদম। জি, ফের জি মোড়ানো থাকবে, এই যে এরকম।
এই যে এখানে স্যাম্পল দেখেন, ওই যে ওই পাশেও কিন্তু একটা আছে, ওই যে দাঁড় করানো, ঠিক আছে।
জি, অনেক আছে কিন্তু।
এই যে এখানে যে খাট কিনছে যারা, তাদেরই কিন্তু এটা স্যাম্পলটা আমি রেখে দিচ্ছি, কালকে অথবা পরশু দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি জি, চলে যাবে। ওকে, তো চাইলে ম্যাট্রেসও আপনারা নিতে পারেন, বিভিন্ন ম্যাট্রেসে বিভিন্ন।
হ্যাঁ, স্প্রিং ম্যাট্রেস আছে, বনেল স্প্রিং ম্যাট্রেস আছে, তারপর অর্থোপেডিক ম্যাট্রেস আছে, ঠিক আছে। তারপরে সুপার সফট মেমোরি ফোম দিয়ে আপনার হচ্ছে ম্যাট্রেস আছে, সব কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। এরপর আমরা বেবি কটটায় যাই।
আরেকটা বিষয় আছে ভাই, ম্যাট্রেস ফ্যাক্টরিতে বসে থেকে সামনে থেকে আমরা কি ম্যাটেরিয়াল দিচ্ছি সেটা নিজের চোখে দেখে দেখে বসে বানিয়ে নিতে পারবে।
জি, ও আধা ঘন্টা সময়ের মধ্যে হবে।
আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় লাগবে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করতে ইনশাআল্লাহ।
আচ্ছা, 2 কাপ চা খেতে খেতে ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা বেবি কটটায় যদি একটু থাকি, ম্যাজিক কই ভাই?
ম্যাজিক আছে ভাই, ম্যাজিক কি এত তাড়াতাড়ি দেখাইলে হবে?
জি আচ্ছা, জি, এটা হচ্ছে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এই যে দেখেন, এই যে বেবি কট, এটা হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি।
ফিনিশিং কালার দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে আচ্ছা, এটা উল্টো করে রাখা হয়েছে তো, এই যে এই সাইডটা যেটা আছে এটা কিন্তু খাটের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে, এই যে মানে হ্যাঁ খাট লেভেল করে নিতে পারবে আর কি।
জি, একদম খাট লেভেল করে নেওয়া যাবে। জি ওকে, চমৎকার।
হ্যাঁ
এবং এটা যখন ঘুমাবে তখন এটা খাট লেভেল করে দিয়ে বাচ্চার সাথে একসাথে ঘুমাবে।
হ্যাঁ, একসাথে ঘুমাইতে পারবে।
জি আচ্ছা, এরপরে হচ্ছে যখন
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,900 টাকা, 900 টাকা।
19,900 টাকা। জি
চাঁদ রাত পর্যন্ত আমার ছোট্ট বাবুদের জন্য একবারে ফাইনাল প্রাইস থাকবে 17,500
জি, 17,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেবি কটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
চাঁদ রাত পর্যন্ত। সাথে কিন্তু ম্যাট্রেস থাকতেছে।
সাথে কিন্তু একটা ম্যাট্রেস থাকবে, খুব সুন্দর একটা ম্যাট্রেস, বাচ্চা এখানে বসে খেলবে, তারপরে ঘুমাইতে পারবে রাত্রেবেলা, আপনারা বেডের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি জি,
এবং এইখানে কোনো ড্রয়ার টয়ার সিস্টেম আছে কিনা?
না না, এটাতে ড্রয়ার সিস্টেম আছে ওই পাশে, আমি একটু দেখাই দিই তারপরেও।
জি, ড্রয়ার সিস্টেম। জি,
এই যে এইখানে দেখ, এই যে এখানে বক্স সিস্টেম করা আছে, এই যে লক করা আছে, বাচ্চার বিভিন্ন ডাইপার টাইপার অনেক কিছু রাখতে পারবে।
এই যে দেখেন, জি জি জি, এই যে হ্যাঁ, এটার কথা বলছি। এখানে বাচ্চার বিভিন্ন কিছু আপনার ডায়পার টাইপার থেকে শুরু করে অনেক কিছু রাখতে পারবেন। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। মামুন ভাই।
এরপরে যদি মনে করেন যে আপনি আরও ফ্রি করবেন, আপনার যে বাচ্চারা যারা আছে তাদের সব কিছু আপনি এক জায়গায় রাখবেন, তাদের জন্য এই যে এটা
জি জি, ও এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা বেবি কট দেখেন, আর এন ফার্নিচার এই একমাত্র আমি দেখতে।
দেখেন, এই যে দেখেন ভাই, বাচ্চার খেলনা একটা বিশাল বড় জায়গা,
জি ভাই রে ভাই, এটা জায়গা কত বড় দেখেন, বিশাল বিশাল স্পেস, বুঝতেই পারছেন যে কত বড় জায়গা।
এইখানে খেলনা সাজায় রাখতে পারবে।
জি ওকে, জি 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 জি, আর এটা পয়সা রয়েছে, ওটা আপনারা যা ইচ্ছা রাখবেন।
ধরেন এটার ভিতরে খেলনা রাখবে, এটার ভিতরে প্যান্ট রাখবে, এটার ভিতরে শার্ট রাখবে, এটার ভিতরে গেঞ্জি রাখবে, এটার ভিতরে জুতা রাখবে, এটার ভিতরে স্যান্ডেল রাখবে, এটা আরো একটা বাজি রয়েছে,
আর আর হ্যাঁ,
যা ইচ্ছা রাখবেন আর কি। আর এই যে এইভাবে কিন্তু আপনারা খাটের সাথে এই যে ওইটা দেখেন, এই যে খাটের সাথে এরকম অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এই যে খাটের সাথে একদম সুন্দর করে অ্যাডজাস্ট করে দিয়ে এইখানে বাচ্চা ঘুমাবে মাশাআল্লাহ আপনাদের সাথে, এবং সারাদিন বসে যখন খেলাধুলা করবে এটা লাগিয়ে দিবেন, একদম নিরাপদ।
জি হ্যাঁ, এই যে ম্যাট্রেস আছে ভিতরে, এই যে আমাদের কোম্পানির ম্যাট্রেস, আর এন ফার্নিচারের ম্যাট্রেস।
জি জি, চমৎকার।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ম্যাট্রেসও নিতে পারবেন।
এইটার প্রাইসটা কত পড়ে ভাই?
এটার প্রাইস পড়বে ভাইয়া 27,900 টাকা। জি, চাঁদ রাত পর্যন্ত আপনার এই প্রাইস থাকবে হচ্ছে 24,900।
27,900, চার রাত পর্যন্ত 24,900 টাকায় ভিউয়ার্স দারুণ এই বেবি কটটা আপনারা নিতে পারবেন। এটা নিচে হুইল লাগানো, তাই না ভাই? চাকা আছে, চাকা সিস্টেম, আপনারা চাইলে ইজিলি মুভ করতে পারবেন, আবার লক করা যাবে তো।
জি জি, চাক্কা লাগানো আছে, এই যে হ্যাঁ, লক করা যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডারের প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডারের প্রসিডিউরটা হচ্ছে আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম দেখবেন, এইখানে যতগুলো furniture আছে অর্থাৎ খাট আছে, যেই মডেলটা ডিজাইন পছন্দ হবে ওই ডিজাইনটাই আপনারা নিয়ে যেতে পারবেন। তবে একটা বিষয় হচ্ছে কিন্তু এখানে কিন্তু কাস্টমাইজ কিছু না, আমাদের যে রেডি আপনার ডিজাইনগুলো আছে এই ডিজাইনের উপরে আমি অফার দিয়েছি। আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
জি জি,
আর ঢাকার বাইরে যারা নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে হ্যাঁ অনেকে প্রবাস থেকে দেখে, তারপরে আমরা হচ্ছে ঢাকার বাইরে আপনি আপনার মানে যে জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
অনেকে প্রবাস থেকে দেখে। জি, এই খাটগুলো বা অসংখ্য ধন্যবাদ।
জি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে ইনশাআল্লাহ।
প্রোডাক্টের টাকা হাতে পেয়ে দেবে।
হ্যাঁ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা খাট কিনবেন ভাবছেন, একদম দারুণ একটি ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। কারণ আর এন ফার্নিচারের প্রত্যেকটা পণ্য একদম ওনারা যেটা বলেছে, যেই ম্যাটেরিয়াল বলেছে এক্স্যাক্ট সেম পাবেন এবং ভালো কোয়ালিটির পাবেন। এর সাথে চাইলে আপনারা পুরো বেডরুম সেট সহ যে কোনো furniture নিতে চাইলে আর এন furniture নিতে পারবেন। আমি দীর্ঘদিন আর এন ফার্নিচারের সাথে কাজ করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই ওনাদের বিরুদ্ধে, খুব ভালোভাবে সুন্দরভাবে প্রোডাক্টগুলো পাঠাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।